আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো অনেকেই বলছিলেন যে ভাইয়া ইসলাম শিক্ষা এর দ্বিতীয় পত্রের জ্ঞানমূলক প্রশ্ন উত্তর নিয়ে বা শর্ট কোশ্চেন নিয়ে একটু আলোচনা করবেন। ইনশাল্লাহ আমি এই ভিডিওতে আপনাদেরকে বেস্ট কিছু কোশ্চেন আমি সলভ করে দেখাবো বা কিছু কোশ্চেন আপনাদের জন্য শেয়ার করব। ইনশাল্লাহ আপনারা শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন এবং আমার দেওয়া পিডিএফ স্লাইডটি অবশ্যই সংগ্রহ করে নেবেন। পিডিএফটি সংগ্রহ করতে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে হবে এবং ভিডিওতে আমি মূল্যবান কিছু কথা বলবো এবং কিছু নোট দিব ইনশাল্লাহ। অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো অবশ্যই দেখেন আপনাদের জন্য ইসলাম শিক্ষা দ্বিতীয় পত্রের প্রথম অধ্যায় আল কোরআন থেকে আমরা 20টি জ্ঞানমূলক সংক্ষিপ্ত প্রশ্ন আমরা আলোচনা করব। দেখেন সর্বপ্রথম আল কোরআন থেকে আল কোরআনের সংজ্ঞা কি? আল কোরআন হলো আল্লাহর বাণী যা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর অবতীর্ণ হয়েছে এবং তেলাওয়াতযোগ্য। এরকম কিছু বিষয় অবশ্যই আপনারা সংজ্ঞাটা মনে রাখবেন। আল কোরআনের প্রথম উদ্দেশ্য কি বা প্রধান উদ্দেশ্য কি? এটা হচ্ছে মানব জাতিকে সঠিক পথ প্রদর্শন করা। কোরআনের ভাষা কি? কোরআনের ভাষা হচ্ছে আরবি ভাষা, তাই না? অবশ্যই আপনারা জানেন। আল কোরআনে আয়াত সংখ্যা কত? এটা হচ্ছে 6236টি। আবার এইটা মতান্তরে বা মত অনুযায়ী এটা 6666টাও হয়ে থাকে। আল কোরআনে কয়টি সূরা রয়েছে? 114টি। কোরআনের প্রথম অবতরণ বা কোরআনের প্রথম অবতীর্ণ আয়াত কোনটি? এইটা হচ্ছে ইকরা বি ইসমি রব্বিকাল্লাযী খলাক, এইটা হচ্ছে সূরা ইকরা। পরবর্তী কোশ্চেন, আল কোরআনের অপর নাম কি কি? এইটা হচ্ছে আল ফুরকান, আল হুদা, আল কিতাব ইত্যাদি, আরও অনেক নাম রয়েছে। মাক্কি ও মাদানী সূরার পার্থক্য কি? অবতীর্ণ স্থানের ভিত্তিতে মক্কায় অবতীর্ণ হলে মাক্কি, মদিনায় অবতীর্ণ হলে মাদানী হিসেবে এই সূরাগুলোর নামকরণ করা হয়েছে। তারপরে দেখেন কোরআনে কতটি রুকু আছে? রুকু আছে হচ্ছে 558টি রুকু আছে। কোরআনের শিক্ষা কি ভিত্তিক বা কোরআনের শিক্ষা কি ভিত্তিতে গঠিত? এটা হচ্ছে আকীদা, ইবাদত, শিক্ষানীতি বা নীতি শিক্ষা ও আইন ভিত্তিক। মানে সর্বোপরি সকল বিষয়ই কোরআনের ভিতরে আছে। কোরআনের সর্ববৃহৎ সূরার নাম কি? সূরায়ে বাকারা। সবচেয়ে ছোট সূরা কোনটি? সূরায়ে কাউসার। আল কোরআনের শিক্ষা কিভাবে সমাজের উপর প্রভাব ফেলে? এটা হচ্ছে ন্যায়, ইনসাফ, সহানুভূতি ও সমতা প্রতিষ্ঠার মাধ্যমে। তারপর দেখেন হাফেজে কুরআন কাকে বলা হয়? যিনি সম্পূর্ণ আল কুরআন মুখস্থ করেছেন তাকে বলা হয় হাফেজে কুরআন। তারপর দেখেন কুরআনের ব্যাখ্যাকে কি বলা হয়? এটাকে বলা হয় তাফসির। আল কুরআন তেলাওয়াতের ফজিলত কি? প্রতিটি অক্ষরের জন্য নেকি বা সওয়াব পাওয়া যায়। তারপরে কুরআন কাদের জন্য পথ প্রদর্শক? এইটা হচ্ছে মুত্তাকিদের জন্য।
কুরআনের শিক্ষা গ্রহণের উপায় কি? এইটা হচ্ছে তিলাওয়াত, অনুধাবন ও বাস্তব জীবনে প্রয়োগ করা। তারপরে দেখেন কোরআনের রক্ষণাবেক্ষণ কিভাবে নিশ্চিত হয় বা নিশ্চিত হয়েছে, এটা হচ্ছে হাফেজ ও লিখিতভাবে সংরক্ষণের মাধ্যমে। কোরআনের শিক্ষা কোন অনুশীলনী, সরি, কোরআনের শিক্ষা কোন অনুসরণকারী, কেন অনুসরণীয়, কেন অনুসরণীয়? এটা হচ্ছে কারণ এটি আল্লাহর প্রেরিত সর্বশেষ বিধান। আমরা আলোচনা করব আপনাদের দ্বিতীয় অধ্যায় আল হাদিস থেকে। আল হাদিস কাকে বলে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণী, কাজ, অনুমোদন ও চারিত্রিক গুণাবলীকে হাদিস বলা হয়। হাদিস এর আরবি পারিভাষিক শব্দ হচ্ছে আল হাদিস, এইটা। তারপরে দেখেন হাদিসের অপর নাম কি? এটা হচ্ছে সুন্নাহ। হাদিস কেন গুরুত্বপূর্ণ? হাদিস কেন গুরুত্বপূর্ণ? কোরআনের ব্যাখ্যা ও ইসলামের বাস্তব প্রয়োগ জানতে হাদিস অপরিহার্য। হাদিস কয় প্রকার ও কি কি? হাদিস হচ্ছে তিন প্রকার, একটা হচ্ছে কওলি, একটা হচ্ছে ফিউলি, আর একটা হচ্ছে তাকরিরি। তা একটা কি কওলি, একটা ফেলি ও একটা তাকরিরি হাদিস। কওলি হাদিস কাকে বলে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মৌখিক বাণীকে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৌখিক বাণীকে কওলি হাদিস বলা হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেটা আমাদেরকে তার নিজের বাক্য দিয়ে বা মুখের বাক্য দিয়ে আমাদেরকে আদেশ করে গেছেন, এইটা। আর হচ্ছে ফেলি হাদিস যেটা, সেটা হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কার্যাবলী, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে কাজগুলো করেছেন সেইটা হচ্ছে ফেলি হাদিস। তারপরে দেখেন তাকরিরি হাদিস হচ্ছে সাহাবীরা বা সাহাবীদের কোনো কাজ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চুপচাপ করে বা চুপ করে মেনে নিলেন, তাকে তাকরিরি হাদিস বলা হয়। মানে এমন কিছু কাজ যেটাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আদেশও করেননি আবার নিষেধও করেননি। হাদিসের দুইটি মূল উপাদান কি? একটা হচ্ছে সানাদ আর একটা মতন। দেখেন সানাদ কি? হাদিস বর্ণনাকারীদের শৃঙ্খলাকে সানাদ বলা হয়। তারপরে দেখেন মতন কি? মতন হচ্ছে হাদিসের মূল বক্তব্য বা কন্টেন্টকে মতন বলা হয়। কন্টেন্টকে কি বলা হয়? মতন বলা হয়। সহি হাদিস কি? যে হাদিস নির্ভরযোগ্য সনদ ও নিখুঁত মতনের মাধ্যমে নির্বাচিত বা বর্ণিত হয় তাকেই বলা হয় সহি হাদিস। জাল হাদিস কি? এটা হচ্ছে যে হাদিস রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে মিথ্যা রচিত হয়েছে সেইটা জাল হাদিস। হাদিস সংগ্রহের উদ্দেশ্য কি ছিল? ইসলামের নিখুঁত শিক্ষা সংরক্ষণ ও প্রচার। তারপরে দেখেন সর্বপ্রথম হাদিস সংকলনকারী কে? ইনি হচ্ছে ইমাম আব্দুল মালিক, ইমাম আব্দুল মালিক রাদিয়াল্লাহু তাআলা। তারপর দেখেন সহি হাদিস সংকলনের প্রধান গ্রন্থ কি? এটা হচ্ছে সহি বুখারী ও সহি মুসলিম। তারপর দেখেন সহি বুখারীর রচয়িতা কে? ইনি হচ্ছে ইমাম মোহাম্মদ ইবনে ইসমাইল আল বুখারী, মানে ওনার নামই কিন্তু বুখারী, আর ওনার পুরো নামটা দেওয়া আছে এখানে দেখেন। তারপরে সহি মুসলিমের রচয়িতাকে ইমাম মুসলিম ইবনে হাজ্জাজ। তারপর দেখেন ছয়টি প্রসিদ্ধ হাদিস গ্রন্থকে কি বলা হয়? কুতুবুস সিত্তাহ, এইটা। তারপর দেখেন মুসলিম জীবনে হাদিসের প্রভাব কি? হাদিস অনুসরণে ইবাদত, নীতি, তারপরে হচ্ছে আচরণ ও সমাজ উন্নয়ন ঘটে। আমরা আলোচনা করব আপনাদের তৃতীয় অধ্যায় আল ইজমা থেকে। আল ইজমা, আল ইজমা কাকে বলে? কোনো যুগে সব মুস্তাহিদ আলেমের ঐক্যমতে বা ঐক্যমতকে বলা হয় ইজমা। ইজমা আরবি পারিভাষিক শব্দ কি? এটা হচ্ছে আল ইজমা। ইজমা কাদের মাধ্যমে হতো বা কাদের মাধ্যমে হতে হয়? যুগের সব মুজাহিদি আলেমদের মাধ্যমে। ইজমা কিসের ভিত্তিতে গৃহীত হয়? এটা হচ্ছে আল কুরআন ও হাদিসের আলোকে। ইজমা আল কুরআন হাদিস কোন স্তরের উৎস? ইজমা আল কুরআন হাদিসের কোন স্তরের উৎস? এটা হচ্ছে তৃতীয় উৎস। তারপর দেখেন ইজমার দ্বারা কি বোঝা যায়? এটা হচ্ছে উম্মতের ঐক্যমত এর গুরুত্ব। তারপর দেখেন ইজমার ভিত্তিতে সিদ্ধান্ত কি? বাধ্যতামূলক। হ্যাঁ, বাধ্যতামূলক, কারণ এটা শরীয়ত, তা মান্যযোগ্য ও অনুসরণযোগ্য। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জীবন দশায় কি ইজমা হতো? না, তখন সরাসরি ওহী আসতো বা ইজমার প্রয়োজন ছিল না বা হতো না। সাহাবি বা সাহাবায়ে কেরাম ইজমার মাধ্যমে কি স্থির করেছিল? খলিফা নির্বাচন, জাকাত আদায় ইত্যাদি বিষয়। ইজমা কয় প্রকার ও কি কি? দুই প্রকার ইজমা, একটা হচ্ছে সরল ইজমা আর একটা হচ্ছে মৌন ইজমা। সরল ইজমা কাকে বলে? প্রত্যেক মুজাহিদি বা মুজাহিদের স্পষ্ট মত প্রকাশ করে একমত হওয়াকেই বলা হয় সরল ইজমা। আর এখানে আছে মৌন ইজমা কাকে বলে? কেউ মত প্রকাশ করলে অন্যরা চুপ থাকলে সেটি হচ্ছে মৌন ইজমা, মানে চুপ থাকা নাকি মৌন সম্মতি, এরকম কিছু বিষয়। ইজমা কখন প্রয়োগ করা হয়? যখন আল কুরআন ও আল হাদিস সরাসরি সমাধান না মেলে। এই যে আল কুরআনে এবং হাদিসে সরাসরি কোনো সমাধান নাই, তখন বিশেষ বিশেষ কিছু আলেম ওলামারা নিয়ে বা আলেম ওলামাদেরকে নিয়ে যে সমাধান পাওয়া যায় সেটা হচ্ছে ইজমা। ইজমা প্রমাণ করে ইসলামে কি আছে দলবদ্ধ চিন্তা ও সিদ্ধান্ত নেওয়ার ব্যবস্থা। ইজমার ফায়দা কি? ইজমার ফায়দা হচ্ছে সময়োপযোগী সমস্যার সমাধান পাওয়া যায়। ইজমা দ্বারা সমাজে কি প্রতিষ্ঠিত হয়? একতা, ঐক্য ও ন্যায় বিচার। ইজমা কি পরিবর্তনশীল? ইজমা কি পরিবর্তনশীল? প্রয়োজন ও প্রেক্ষাপটে ইজমা পরিবর্তন হতে পারে। ইজমা না মানলে কি হয়? শরীয়তের গঠনমূলক দিককে অস্বীকার করা হয়। ইসলামের কোন বিধানগুলো ইজমার মাধ্যমে এসেছে? অনেক সামাজিক ও রাষ্ট্রীয় আইন যেমন খিলাফত, অর্থনীতি ইত্যাদি। ইজমা মুসলিম উম্মার জন্য বা উম্মাহের জন্য কতটা গুরুত্বপূর্ণ? এইটা হচ্ছে একটি উম্মার একতা ও শরিয়ার প্রগতিশীলতা বা প্রগতিশীলতার প্রতীক। আমরা আলোচনা করব আপনাদের পঞ্চম অধ্যায় ফিকাশাস্ত্র। ফিকাশাস্ত্র থেকে দেখেন, ফিকা শব্দের অর্থ কি? বোঝা, জ্ঞান বা উপলব্ধি। ইসলামী শরীয়তের পারিভাষায় ফিকা কি? এটা হচ্ছে বা ফিক, এটা কি? আল কুরআন ও সুন্নার আলোকে জীবন পরিচালনা করা বা পরিচালনার নিয়ম কানুন, এইটাই। ফিকাশাস্ত্র কিসের উপর ভিত্তি করে গঠিত? আল কুরআন, আল হাদিস, ইজমা ও কিয়াস। দেখেন, ফিকাশাস্ত্র কয়টি শ্রেণীতে বিভক্ত? তিনটি। ইবাদত, একটা হচ্ছে ইবাদত, তারপরে হচ্ছে মুয়ামালাত ও সামাজিক বিধান। আমরা দেখেন পরবর্তী কোশ্চেন যেটা, ইবাদত কি বোঝায়? আল্লাহর সঙ্গে বান্দার সম্পর্ক বিষয়ক বিধান। তারপরে দেখেন মুয়ামালাত কি? মানুষে মানুষে লেনদেন ও সামাজিক সম্পর্কের বিধান। তারপরে দেখেন কিয়াস কি? পূর্বের সিদ্ধান্তের সঙ্গে মিল রেখে নতুন সিদ্ধান্ত দেওয়া। তারপরে দেখেন ফিকাশাস্ত্রের প্রাথমিক উৎস কি রয়েছে বা প্রাথমিক উৎস কি? এটা হচ্ছে আল কুরআন ও আল হাদিস। ফিকাশাস্ত্র কেন গুরুত্বপূর্ণ? এটা হচ্ছে এটি ইসলামী জীবনযাত্রার পূর্ণাঙ্গ দিক নির্দেশনা দেয়। তারপরে ফিকাহের মাধ্যমে কি স্বীকার হয় বা স্থির হয়? এটা হালাল হারাম, ফরজ, সুন্নাত ইত্যাদি স্থির হয়। তারপরে ফিকাশাস্ত্রের পরিবর্তন বা প্রবর্তক কারা? এটা হচ্ছে সাহাবায়ে কেরাম বা তাবেই তাবেইন ও ইমামগণ। তারপরে হচ্ছে হানাফি মাযহাবের প্রবক্তা কে? আবু হানিফা, সরি, ইমাম আবু হানিফা রাদিয়াল্লাহু তাআলা আনহু। তারপরে দেখেন ফিকাশাস্ত্রের সাহায্যে কি বোঝা যায়? এইটা হচ্ছে ইসলামী বিধান বা বিধিবিধান ও আমল সংক্রান্ত জ্ঞান। শরিয়াহ ও ফিকের পার্থক্য কি? শরিয়া হলো মূল বিধান, ফিক হলো তা থেকে নির্গত নিয়ম। ফিক শাস্ত্র বা ফিকাশাস্ত্র কিভাবে মানবজাতির সহায়ক? এটা হচ্ছে ধর্মীয় ও সামাজিক জীবন পরিচালনায় দিক নির্দেশনা দেয়। ফিকহে চারটি প্রধান মাযহাব কি কি? এটা হচ্ছে হানাফি মাযহাব, মালিকি, শাফিঈ আর একটা আছে হাম্বলি। এই মোট চারটি মাযহাব। আর এই চারটি মাযহাবের বা মাযহাবের প্রতিষ্ঠাতার নামও কিন্তু এগুলোই। তারপরে দেখেন ফিকহ চর্চার মূল উদ্দেশ্য কি? এটা হচ্ছে শরিয়াহ মোতাবেক জীবন গঠন। ফিকহের দিন কোন অংশ বলা হয়? এটা হচ্ছে দিনের ব্যবহারিক অংশ। ইমাম আবু হানিফা কোন দেশের বাসিন্দা ছিলেন? ইরান। তারপরে হচ্ছে ফিকহ শাস্ত্রের বা ফিকা শাস্ত্রের বিকাশ কোন যুগে বেশি হয়? এটা হচ্ছে খেলাফতে বা খোলাফায়ে রাশিদিনের পরবর্তী যুগে, বা খোলাফায়ে রাশিদিনের পর্ব হচ্ছে খোলাফায়ে রাশিদিনের পরবর্তী যুগ হচ্ছে মুয়াবিয়া বা মুয়াবিয়া খেলাফত, উমাইয়া খেলাফত যেটাকে বলা হয়। তারপর হচ্ছে আব্বাসী খেলাফত ইত্যাদি খেলাফতগুলো। তারপরে দেখেন এখানে আছে হচ্ছে ষষ্ঠ অধ্যায়, আপনাদের সর্বশেষ অধ্যায় মৌলিক ইবাদত। মৌলিক ইবাদতে সবচেয়ে গুরুত্বপূর্ণ আপনাদের জন্য সালাত, রোজা, জাকাত এবং হজ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আপনারা যদি আবারও বলি, আপনারা যদি এই পিডিএফ স্লাইডটি সংগ্রহ করতে চান তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। দেখেন সালাত অর্থ কী বা সালাত কি? নির্দিষ্ট সময় ও নিয়মে আল্লাহর উদ্দেশ্যে নির্ধারিত ইবাদত হচ্ছে সালাত। সালাত ফরজ করা হয় কখন? এটা হচ্ছে মেহরাজের রাতে। দিন ও রাতে মোট কয় ওয়াক্ত সালাত ফরজ? এটা হচ্ছে 5 ওয়াক্ত। রোজা কাকে বলে? সুবেহ সাদিক থেকে সূর্যাস্ত পর্যন্ত পানাহার ও অন্যান্য নিয়ম ভঙ্গ কার্য থেকে বিরত থাকাকেই রোজা বলা হয় বা সাওম বলা হয়। রোজা ফরজ করা হয়। রোজা ফরজ করা হয় কবে? এটা হচ্ছে দ্বিতীয় হিজরি, এটা দ্বিতীয় হিজরি সালে। জাকাত কি? নির্ধারিত সম্পদের নির্ধারিত অংশ গরিবদের দেওয়া ফরজ ইবাদত। তারপর দেখেন হজ কি? নির্দিষ্ট সময়ে নির্ধারিত স্থানে গিয়ে নির্দিষ্ট নিয়মে কি করা, ইবাদত করা, এটা হচ্ছে হজ। হজ ফরজ হয় কবে? এটা হচ্ছে হিজরি নবম সনে বা হিজরি নবম সালে। ইসলামের কয়টি স্তম্ভ? 5। তারপরে দেখেন জাকাত প্রদানের মূল উদ্দেশ্য কি? সম্পদে গরিবের হক আদায় এবং সমাজে অর্থনৈতিক ভারসাম্য প্রতিষ্ঠা। দেখেন রমজান মাসে রোজা না রাখার শাস্তি কি? এটা হচ্ছে তা মারাত্মক গুনাহ এবং কাফফারা দিতে হয়। তারপরে দেখেন হজের প্রধান তিনটি কাজ কি? আরাফার অবস্থান বা আরাফায় অবস্থান, তাওয়াফ করা এবং সাই করা। জাকাত দেওয়ার ন্যূনতম সম্পদের পরিমাণকে কি বলা হয়? নিসাব বলা হয়। সালাত পরিত্যাগকারীর শাস্তি কি? এটা হচ্ছে কুরআনে তা কঠোরভাবে নিন্দিত এবং শাস্তির ঘোষণা রয়েছে। রোজার কাফফারা কি? 60 জন মিসকিনকে আহার করানো বা রোজার কাফফারা হচ্ছে 60 জন মিসকিনকে আহার করানো বা ধারাবাহিক 60 দিন রোজা করা। তারপরে দেখেন হজ কাদের জন্য ফরজ? যারা শারীরিক ও আর্থিকভাবে সমর্থবান। তারপর দেখেন ফিতরা কি? এটা হচ্ছে ঈদের পূর্বে গরিবদের জন্য নির্ধারিত দান। তারপরে হজে কয় প্রকার বা হজ কয় প্রকার? এটা হচ্ছে তিন প্রকার। হজ হচ্ছে প্রধানত তিন প্রকার, একটা হচ্ছে ইফরাদ, তারপরে হচ্ছে কিয়ান ও আর একটা দেওয়া আছে তামাত্তু, একটা কি তামাত্তু। তারপরে দেখেন সালাতের কয়টি রুকুন আছে? এটা হচ্ছে 13টি। সালাতের ভেতরে বাহিরে আরকান আহকাম 13টি, ওই 13টি। তারপরে দেখেন রোজার সময়সূচি কোথায় উল্লেখ আছে? এটা সূরা আল বাকারার আয়াত সংখ্যা হচ্ছে 187-তে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। আশা করা যায় সম্পূর্ণ বিষয়টি সুন্দর করে বুঝতে পারছেন। তো এই ছিল আজকের আলোচনা। যদি কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন এবং আপনারা অবশ্যই অবশ্যই পিডিএফটি যদি সংগ্রহ করতে চান তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন যে ভাইয়া পিডিএফটি আমাকে দিবেন, ইনশাআল্লাহ আমি পিডিএফ লিঙ্কটা অবশ্যই আপনাদের কমেন্ট বক্সে বা কমেন্টে জবাবেই আমি ইনশাআল্লাহ দিয়ে রাখবো। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।